কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়াতে খাকা পেশ ভয়।
কে দিল পীরিতের বেড়া,
পাখি পাখি মন তোমার উড়তে গিয়েও তা উড়ে না, খালি খালি আশা দেখায় ভালো। আরে আয় চাঁদ মামা চিমটে দিয়া যায়।
কন্যা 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 রে, বলবো মনের কথা,
বলবো মনের কথা শোনা রে। পথে পথে হাসি মেখে।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো বর্তমানে ভাইরাল মুভির ভাইরাল গানগুলো খালি গলায় কেমন শোনা যায়।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
আজকের ভিডিওতে এক হাজার লাইক টার্গেট, সো চলুন লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। কোরবানির ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব সিনেমার ভাইরাল আইটেম সং এটি। গানটিতে অভিনয় ছিলেন শাকিব খান এবং সাবিলা নূর, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে বারো মিলিয়ন প্লাস।
কমলার বাগানে সই গো, কমলার বাগানে।
তো চলুন গানটি সাবিলা নূরের খালি গলায় শুনে আসি।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে। আমি খুবই জঘন্য গান গাই। তার
কেমন লাগলো গানটি তাণ্ডব সিনেমার নায়িকার কণ্ঠে? এছাড়াও গানটি খালি গলায় গেয়েছে জনপ্রিয় শিল্পী জেফার।
কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়াতে খাকা বিষ ভয়, পারলে বেড়া ডিঙ্গায় আসো, পারলে বেড়া ডিঙ্গায়। জায়গা দিমু এই অন্তরে।
যাই হোক, এরপরে রয়েছে বরবাদ সিনেমার আইটেম সং চাঁদ মামা।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
গানটি গেয়েছে দোলা রহমান এবং প্রীতম হাসান। প্রথমে চলুন দোলা রহমানের খালি গলায় চাঁদ মামা গানটি শুনে আসি।
আরে আয় চাঁদ মামা চিমটে দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে, চাঁদ মামা চাঁদ মামা চিমটে দিয়া যা রে। পাখি পাখি মন তোমার উড়তে গিয়েও তা উড়ে না, খালি খালি আশা দেখায়।
এবার চলুন প্রীতম হাসানের খালি গলায় গানটি শুনে আসি। এনিওয়েজ, তারপরে রয়েছে জিন থ্রি সিনেমার ভাইরাল গান কন্যা।
কন্যা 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 রে, বলবো মনের কথা,
গানটি গেয়েছে ইমরান এবং কণা, আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে আটত্রিশ মিলিয়ন প্লাস। যাই হোক, চলুন গানটি নুসরাত ফারিয়ার নিজের কণ্ঠে শুনে আসি।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি কারে।
কন্যা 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 রে, বলবো মনের কথা।
এছাড়াও গানটি খালি গলায় গেয়েছে কণা।
পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো।
তারপর রয়েছে ভাইরাল ও প্রিয়তমা গান, যার ভিউ রয়েছে একশো পনেরো মিলিয়ন।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
চলুন মূল শিল্পী অর্থাৎ বালামের কণ্ঠে গানটি শুনে আসি।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
আবার ফিমেল মূল শিল্পী কোনালের কণ্ঠেও গানটি শুনে আসি।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে।
এছাড়াও গানটি গেয়েছে অপু বিশ্বাস।
তুমি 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 শুধু তোমার উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
আবার গানটি গেয়েছে প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
তো কার কণ্ঠে গানটি ভালো লাগলো কমেন্টে জানাবেন।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে।
তো গাইজ আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।